মানুষ কখন বাবাকেও ভাই বলে ডাকে?
বিপদে যখন পড়ে তখন।
বিপদে পড়লে বাবাকে ভাই বলে নাকি? আমরা জানি বিপদে পড়লে যে করেই বাবা বলে।
কে কখন বাইরে।
আমার সাথে আজকে এক ভাই এবং একটি আপু আছে, যাদের সাথে আমাদের আজকে কিছু ধাধা হবে। তো সর্বপ্রথম আপুদের পরিচয় নিই। আসসালামু আলাইকুম।
আমি বৃষ্টি আক্তার।
কি কোথায় থাকেন?
আমি কাঠগড়াতে।
আর ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ রায়হান হোসেন।
কি করেন আপনি?
আমি গার্মেন্টসে জব করি।
আপু কি করেন?
আমি জব করি।
আচ্ছা, আজকে তো ঘুরতে আসছেন আপনারা, তো আমরা দেখছিলাম কিছু আপনার মনে হয় সম্ভবত টিকটকার নাকি?
জি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
টিকটক করেন ভাইয়া, ঠিক আছে, এটা আমাদের কোনো সমস্যা না। তো আমরা সরাসরি ধাঁধায় চলে যাবো আপনাদের জন্য। ধাঁধার আগে আপনারা কোথাকার, কি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হোম ডিস্ট্রিক্ট ঢাকা।
ঢাকা কিসের জন্য বিখ্যাত জানেন?
ঢাকা কিসের বিখ্যাত?
সম্ভবত আমি পুরান ঢাকা নিয়ে বলি, পুরান ঢাকা কিসের জন্য বিখ্যাত ভাইয়া?
পুরান ঢাকা হচ্ছে আপনার খিচুড়ির জন্য বিখ্যাত।
খিচুড়ি, শিওর?
হ্যাঁ শিওর।
তো ঢাকার যারা আছেন, পুরান, বিশেষ করে পুরান ঢাকার ভাইয়ের অ্যান্সার রাইট কি রং আপনারা অবশ্যই বলে যাবেন। তো আমরা ধাঁধায় চলে যাই। প্রথম প্রশ্ন আপনাদের জন্য, মানুষ কখন বাবাকেও ভাই বলে ডাকে?
বিপদে যখন পড়ে তখন।
বিপদে পড়লে বাবাকে ভাই বলে নাকি? আমরা জানি বিপদে পড়লে যে করেই বাবা বলে।
কে কখন বাইরে।
প্রশ্ন হচ্ছে মানুষ কখন বাবা কেউ ভাই বলে ডাকে?
এটা নিয়ে বলতে পারি।
আপু পারবেন? তো দর্শক বলে যাবেন মানুষ কখন বাবাকেও ভাই বলে ডাকে। সেকেন্ড প্রশ্ন, দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, কি হবে? এটা হিন্দু ধর্মে প্রচলিত বেশি।
আপনার
সিঁদুর।
কেন সিঁদুর বলেন?
সিঁদুর বিয়ের সময় আপনার দাদারা মানে সিঁদুরটা একবার পরায় দেয়, আর বৌদি সারা বছর ব্যবহার করে।
কারণ হুম বৌদি সারা বছর ভরেই নেয়। হ্যাঁ, অ্যান্সারটি রাইট। সেকেন্ড প্রশ্নের অ্যান্সার একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো তিন নাম্বার প্রশ্নে যাই, কোন রোগের সাথে একটি মেয়ের নামের মিল আছে? একটা রোগ আছে যে রোগের সাথে একটা মেয়ের নামের মিল আছে, কোন রোগ এটা? কি মনে হচ্ছে?
দেন ভাই, আমার দ্বারাই হবে না।
বলতে পারলে
বিশেষ করে যখন আমাদের এই রোগটা হলে অনেকবার টয়লেটে যেতে হয়।
ডায়রিয়া।
ডায়রিয়া। কি মনে হচ্ছে ডায়রিয়া?
না।
আপনার মনে হয় না ভাই ডায়রিয়া কেন?
ডায়রিয়া, কারণ ডায়রিয়া পাশে রিয়া আছে।
শেষে রিয়া আছে। আচ্ছা, ডায়রিয়া অ্যান্সারটি রাইট। চার নম্বর প্রশ্নে যাচ্ছি, একটু ভালো করে বুঝবেন। মনে করেন আপনি একজন ড্রাইভার, সিএনজি চালান। আপনার আপনি যখন গাড়ি গাড়িটি স্টার্ট করছেন তখন দুইজন যাত্রী ছিল। কিছু দূর যাওয়ার পরে দুইজন যাত্রী নেমে গেছে, আবার কিছু দূর যাওয়ার পরে একজন যাত্রী উঠছে, ঠিক আছে, আবার কিছু দূর যাওয়ার পরে খালি। এখন বলেন ড্রাইভারের বয়স কত?
ড্রাইভারের বয়স
কি মনে হয় আপু?
দশ বারো।
কিভাবে বুঝলেন দশ বারো?
মানে দুইজন নেমে গেছে, ড্রাইভার ছিল তিনজন, আবার দুইজন উঠছে, তাহলে পাঁচজন, আবার দুইজন নেমে গেছে,
আচ্ছা, যাত্রী হিসাব করছেন এই তো।
যাত্রী হিসাব করে।
ভাই আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ বছর।
আমি বলছিলাম মনে করেন আপনি একজন ড্রাইভার, তাহলে ড্রাইভারের বয়স কত?
হ্যাঁ, পঁচিশ।
অ্যান্সার পাইছেন তো? লাস্ট প্রশ্ন ভাই, এটা আমি সঠিকভাবে নিতে পারলাম না, আমি ভেঙে দিছি একটু আপনাদেরকে। শেষ প্রশ্ন করবো আপনাদের জন্য, লাস্ট আমার একটা চান্স আছে, যদি অ্যান্সার দিতে পারেন ছোট একটি গিফট আছে। রেডি? এটা শেষ সুযোগ। রেডি? কোন ফল? না এটা করবো না, আর একটু ইজি করে দেই আপনাদের জন্য। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। কলকাতায় দুইটা আছে, ভারতে নাই। কি হবে?
প্রশ্নটা আরেকবার বললে ভালো হতো।
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে, ভারতে নাই। কি হইতে পারে? আপু শুধু হাসে, অ্যান্সার দেয় না। এটা পাস করবো আমি? আচ্ছা, এটা আমি দর্শকের জন্য রেখে গেলাম। শেষ প্রশ্ন করব আপনাদের, একটা শেষ প্রশ্ন আপনাদের অলরেডি হয়ে গেছে, চান্স দিচ্ছি আমি একটা, ঠিক আছে? পৃথিবীতে কাগজের তৈরি সবচেয়ে দামি বইয়ের নাম কি?
কোরআন শরীফ।
অ্যান্সার sure?
জি, কোরআন শরীফ।
Sure.
Hundred percent right answer. পৃথিবীতে সবচেয়ে দামি অ্যান্সার বই হচ্ছে আল কোরআন। তো thank you দর্শক শ্রোতা, আপনাদের আমি বিজয়ী ঘোষণা করে দিলাম। একটু কষ্ট হয়ে গেছে না?
ভাইয়া কষ্ট না,
আপনাদের জন্য ছোট একটি গিফট আমার পক্ষ থেকে, যদি একসাথে ধরেন। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ধাধা খেলা হয় না মনে হয় না, আপুর হয় না, হয় না।
না, আজকে
তো আপু বিয়ে হয়েছে আপনার?
জি।
আপুর তো ভাই, আপনি কি হাজবেন্ড নাকি অন্য কেউ?
না, আমি অন্য কেউ।
আচ্ছা ভাই বোন, ঠিক আছে।
হ্যাঁ।
আপনারা টিকটকার, টিকটক করেন একসাথে, ভালো। অনেকে হয়তো নেগেটিভ ভাবে নেয়, তবে পজিটিভ নেওয়াই ঠিক নাকি? ঠিক আছে, আমরা হচ্ছে আপনাকে একটা ছোট একটা কোশ্চেন করব। সেটা মনে আপনার, আপনি তো ফোন ইউজ করেন, আপনাকে বললাম আপনি ফোন ইউজ করা বন্ধ করবেন, নয়তো আপনার হাজবেন্ডকে ছেড়ে দেবেন। যে কোনো একটা রাখতে হবে, কোনটা রাখবেন?
আমি ফোনই ছেড়ে দেবো।
হাজবেন্ড রেখে দেবেন?
হ্যাঁ।
ভালোবাসেন মনে হয়?
হ্যাঁ, ভালোবাসি।
লাভ ম্যারেজ না এঙ্গেজ ম্যারেজ?
Love marriage.
এই কারণেই খুব ভালোবাসে। Thank you দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।